সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুখবর হচ্ছে মুরগির বাজার কিছুটা উপর দিকে। আজকে বৃহস্পতিবার, আশা করছি ভালো রেটে আজকে কেনা বেচা হবে বিকালবেলায়। সকালবেলায় যদিও একটা খুব পরিবর্তন হয়নি, বিকালে পরিবর্তন হবে আশাবাদী। এবং দুঃখের খবর হচ্ছে ব্রয়লার বাচ্চার দাম বেড়েছে। আমি সকালবেলা দেখিয়েছি আপনাদেরকে কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে লাইভে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা যেসব ফেসিলিটি পাবেন, যে কোনো সময় ফিড পরিবর্তন হইলে, দামের পরিবর্তন হইলে সেগুলো জানতে পারবেন। নতুন কি ধরনের তথ্য আছে খাদ্যের মধ্যে বা বাচ্চার মধ্যে সেগুলো পাবেন। সেই সাথে প্রতিনিয়ত আপনারা মুরগির বাজার দর এবং বাচ্চার বাজার দরগুলো সঠিকভাবে লাইভের মাধ্যমে আমাদের সাথে আলাপ আলোচনা করে নিজের চোখে দেখতে পারবেন কত টাকায় কেনা বেচা হচ্ছে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। সারা বাংলাদেশে এই মুহূর্তে ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা সহ বিভিন্ন জায়গায় একশো পঁয়ত্রিশ টাকায় কেনা বেচা হচ্ছে। ঢাকায় একশো চল্লিশ পঞ্চাশ টাকায় কেনা বেচা হচ্ছে। সিলেট একশো চল্লিশ পঞ্চাশ, চট্টগ্রাম একশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন, খুলনায় পঞ্চাশ ষাট এবং বিভিন্ন জায়গায় চট কুমিল্লা সহ অন্যান্য কিছু জায়গা আছে, এগুলোর মধ্যে মোটামুটি ভালো রেটে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে যাচাই বাছাই করবেন, কইরা যদি ভালো লাগে তাহলে বিক্রি করবেন, ভালো না লাগলে বিক্রি করার দরকার নাই। তবে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আপনাদেরকে বলবো, আজকে বৃহস্পতিবার বাজারটা ভালো গেলে ইনশাল্লাহ আপনারা বিক্রি করে দিবেন, কারণ বাজার কিন্তু আবারও ডাউন হওয়ার সম্ভাবনা আছে। শুক্র শনিবার থেকে কিন্তু আবারও ডাউন হয়ে যাবে। যাই হোক, সোনালি দুইশো চল্লিশ থেকে শুরু করে দুইশো সত্তর পর্যন্ত আছে, যেটা অরিজিনাল সোনালি বা আপনারা যেটা সোনালি ক্লাসিক বলেন। Sonali hybrid, tiger, colour bird, সেসু, বনরা, সুপার হাইব্রিড, এই সবগুলো মোটামুটি কেনা বেচা হবে দুইশো দশ থেকে দুইশো তিরিশের মধ্যে। ব্রাউন ককটা দুইশো থেকে দুইশো দশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ারটা দুইশো সত্তর টাকার মধ্যে কেনা বেচা হবে। এই ছিল ব্রয়লার সহ বিভিন্ন বড় মুরগির বাজার। আমরা এখন জানিয়ে দিচ্ছি বাচ্চার বাজার, একদিনের বাচ্চা কত টাকায় কোথায় কেনা বেচা হবে। ব্রয়লার বাচ্চাটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকায় কেনা বেচা হবে, গ্রুপ ভিত্তিক আলাদাভাবে, কোম্পানি নয়, গ্রুপ ভিত্তিক। যেমন আরবর এক্সপ্রেস, ইন্ডিয়ান রিভার, কব, এরপরে রস, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। প্যাকেটের গায়ে অবশ্যই লেখা থাকবে কোনটা কোন গ্রুপের বাচ্চা। সবগুলো ব্রয়লার এক গ্রেড, কিন্তু গ্রুপ লেখা থাকবে।
ককটা কেনা বেচা হবে বিশ টাকায়, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে সাতষট্টি টাকায়। আমাদের কাছে এগুলো নাই, আমাদের কাছে এগুলোর জন্য যোগাযোগ করেন না, এটা অনুরোধ রইল। কারণ আমরা যখন বিক্রি করব তখন অবশ্যই বলবো যে আমাদের কাছে আছে। আমাদের কাছে যে জাতগুলো এখন পাবেন জানেন, জেনে নিন। সোনালি নর্মাল, আমরা কিন্তু আজকে কম রেটে বাচ্চা দিচ্ছি। সোনালি নর্মাল সাতাইশ, ক্লাসিক আঠাইশ, দেশি বিয়াল্লিশ, সোনালি ক্রস তিরিশ, সোনালি নর্মাল হাইব্রিড পঁয়ত্রিশ, সোনালি সুপার হাইব্রিড ছয়ত্রিশ, সাদা ফাউমি বত্রিশ, মিশরি ফাউমি ছয়ত্রিশ, টাইগার কালার বার্ড বনরাজ এগুলো কেনা বেচা হবে পঞ্চাশ, গলা ছিল আটচল্লিশ, কুয়েল আছে দশ টাকায়, টার্কি আছে একশো সত্তর, তিতির আছে একশো বিশ, বেজিং আছে একশো বিশ, খাকি ক্যাম্বেল এভারেস্ট আছে তিরিশ, পেকিং আছে একশো বিশ, খাকি ক্যাম্বেল মহিলা হাঁসের বাচ্চাটা আছে পঁয়ত্রিশ, কাদাকনাথ আছে নব্বই টাকায়, পঁচিশ দিনের কোয়েলটা আছে পুরুষ আঠাইশ, মহিলাটা বত্রিশ টাকায়। যে যেখান থেকে পারেন, যেখানে ভালো লাগে সেইখান থেকে যোগাযোগ করে বাচ্চা কিনে নেবেন। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সর্বনিম্ন দুইশো অর্ডার করতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন চলে যাচ্ছি, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে অনেকেই কমেন্টস অথবা মেসেজগুলো করেছেন, সেই সব কমেন্টস থেকে কিছু উল্লেখযোগ্য কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি। হাবিব লিখেছেন, আমাদের খুলনা জেলায় পাইকগাছা উপজেলায় একশো ষাট টাকা কেজি বেচা হয়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। শাহজাহান লিখেছেন, ধন্যবাদ ভাই ব্রয়লার বাচ্চার দাম প্রথমে প্রকাশ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নুরুল লিখেছেন, ভাই আমাদের খুলনায় বেশিরভাগ জায়গায় খুচরা একশো সত্তর টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই। নুরুল লিখেছেন, ব্রয়লার বাচ্চা আটত্রিশ টাকায় খুলনায়, আমি সকালবেলায় ভিডিওটা দেখিয়েছি। এমডি নুরুল লিখেছেন, খুলনা জেলা একশো পঞ্চান্ন টাকায় পোলট্রি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। আসাদুল ইসলাম লিখেছেন, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের কিতা খবর, একশো চল্লিশ পঁয়তাল্লিশ আছে। এরপরে রাজু লিখেছেন, খুলনা একশো পঁচিশ আজ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। শাহাদাত লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রেট তো বাড়ছে না, রেট বেড়েছে ভাই। হাবিব লিখেছেন, আলহামদুলিল্লাহ রেট বাড়লে কামারি বাঁচবে, ধন্যবাদ জানাচ্ছি। হাবিব লিখেছেন, আমাদের খুলনা জেলায় বেশিরভাগ পাইকগাছা উপজেলা। যাই হোক, এই কমেন্টসটি আগেও আমি একবার পড়েছি, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে তারেক লিখেছেন, আজকে বাচ্চার দাম কত? আটত্রিশ টাকায়। এমডি রুবেল লিখেছেন, সুবর্ণচরে কত? একশো পঞ্চাশ পঞ্চান্ন আছে। বিপুল লিখেছেন, মাগুরা চল্লিশ পঁয়তাল্লিশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে সাব্বির লিখেছেন, সিরাজগঞ্জের রেট কত? চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা করতে পারবেন সিরাজগঞ্জে। যারা কমেন্টসগুলো করেছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আপনাদের এলাকার নাম এবং কি জাতের মুরগি কেনা বেচা হচ্ছে সেটা একটু উল্লেখ করে দিবেন, কারণ সোনালি না ব্রয়লার এটা যদি লেখা থাকে তাহলে হয়তো বা আমি না বললেও অনেকেই দেখেই কিন্তু জিনিসটা বুঝতে পারে সহজ ভাষায়।
সাইফুল লিখেছেন কালার বার্ড একশো নব্বই টাকায় বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি ভাই। আজিজুল ইসলাম লিখেছেন ব্রয়লার একশো সত্তর, সোনালি দুইশো আশি, কালার বার্ড দুইশো সত্তর হলে ঠিক আছে, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমনি সুমন লিখেছেন ভাই আপনাদের তো এত জাতের মুরগি নিয়ে পেশাল পাড়ার দরকার নাই। যাই হোক, অল্পতেই বুঝতে পেরেছি। এইসব আসলে ফাউল কিছু মানুষের জন্য আমাদের ভিডিওগুলো ব্যাঘাত ঘটে। আমরা প্রায় সময় কিন্তু এদের জন্য ভিডিও বন্ধ রাখি। এদের আসলে কি চায় মনে এটা আমি বুঝতে পারি না। আপনার মতো ফাউল মানুষের আমাদের ভিডিও দেখবেন বা শোনার সময় নাই বা আছে এটা আমরা জানতে চাই না। আপনার মতো মানুষ আমাদের ভিডিও দেখার দরকার নাই। আদর লিখেছেন নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ, সোনালি দুইশো পঁয়ষট্টি, কালার বার্ড দুইশো চল্লিশ। ধন্যবাদ জানাচ্ছি ভাই ততটি জানানোর জন্য। আনিস লিখেছেন চট্টগ্রাম তো একশো চল্লিশ এখনও চলতেছে, এক সপ্তাহ আগে থেকে ব্রয়লার মুরগির দাম আজকে মোটামুটি একটু বেশি দামে কেনা বেচা করতে পারবেন। রবিউল ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, রেডি ব্রয়লার চকরিয়া বাজার কত? চকরিয়া সম্ভবত চট্টগ্রামের রেটে চল্লিশ পঞ্চাশ টাকায় কেনা বেচা হবে। এরপর আপনারা বিভিন্ন জায়গায় একটু যাচাই বাছাই করে নিয়েন, তারপরে বিক্রি করেন। এরপরে আদনান লিখেছেন পাবনা একশো চব্বিশ, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে ভালোবাসা জানিয়েছেন, আপনার প্রতিও ভালোবাসা রইল। এমডি জুয়েল লিখেছেন ধন্যবাদ ভাই, কথাগুলো অনেক সুন্দর সত্যি, ধন্যবাদ জানাচ্ছি ভাই গুরুত্বপূর্ণ একটি কমেন্টস করার জন্য। এমডি কামাল লিখেছেন একশো নব্বই টাকায় এক মাসের মধ্যে ব্রয়লার হবে, যদি হয় আলহামদুলিল্লাহ, কারণ কামারি বাঁচলেই সবাই বাঁচবে। আমরা সবসময় চেষ্টা করি কামারিদেরকে নিয়ে কাজ করতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।